আমি এই মুহূর্তে গঙ্গারামপুর রেল স্টেশনে রয়েছি এবং একজন যাত্রীকে এখানে পেয়ে গেছি। ওনার মুখ থেকে একটু এখানকার যে কাজ হচ্ছে সেই কাজের অভিজ্ঞতা শুনে নেব। নমস্কার ম্যাডাম, এক্সপ্লোরার জয়ন্ত ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার।
তো এখানে আপনাকে দেখছিলাম অনেকক্ষণ ধরে ট্রেন ধরার জন্য ওয়েট করছেন, তো এখানে এই ওয়েট করতে করতে কি কি কাজ আপনার চোখে পড়লো?
আ কাজ তো মানে মেবি মেজারমেন্টের কাজ চলছে। একটা ওভারব্রিজ করার প্ল্যানিং চলছে কিছু। অ্যান্ড মনে হয় অপোজিটে একটা প্ল্যাটফর্মেরও কাজ চলছে, মাটি ফাটি কাটা হয়েছে দেখলাম। তাই।
আচ্ছা, এই কাজে কতটা খুশি?
হ্যাঁ, অনেকটা খুশি, কারণ আমাদের কাছের স্টেশন অনেকটা ডেভেলপমেন্ট করছে, আ মানে শর্ট টাইমের মধ্যেই। রিসেন্টলি এই প্ল্যাটফর্মটাও মনে হয় এই এই কাজগুলো নতুন হয়েছে, আবার এখন নতুন একটা ডেভেলপমেন্ট, অবশ্যই ভালো লাগে লাগছে।
আচ্ছা, পরবর্তীতে আরো কি কি মানে প্রত্যাশা করছেন? কি?
করছি আর ট্রেনটা যেন বাড়িয়ে দেয়, আ আ মানে যাত্রীদের যেন ওয়েট না করতে হয় অনেকক্ষণ ধরে, আ আরও বসার ব্যবস্থা করা হবে, তাহলে আমরা অনেকটা হ্যাপি হব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আ দিলরুবা খাতুন, তপন থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? ওকে, ধন্যবাদ।
Thank you.